করতে হবে। এই স্বৈরাচারের যে দোসর বিচারপতিদেরকে আমাদেরকে অতি দ্রুত পদত্যাগ করাতে হবে। এদের আপনারা দেখতে পাচ্ছেন সবাই এখন সারা বাংলাদেশের সকল শিক্ষার্থীরা এখন হাইকোর্টের দিকে যাচ্ছে। আজকে হাইকোর্ট ঘেরা কর্মসূচি হবে এবং আজকে এখন আপনারা জানেন যে এই সরকারকে অবৈধ ঘোষণা করার জন্য বিচারপতিরা যারা শেখ হাসিনা, স্বৈরাচার শেখ হাসিনার দোসর ছিল, সেই শেখ হাসিনার দোসররা তারা হচ্ছে বিচারপতিরা কু করার একটা চেষ্টা করছে। তো সেই জন্য সারা বাংলাদেশের সকল শিক্ষার্থীরা আজকে আবার এক হয়েছে এবং তারা এই মুহূর্তে সবাই হাইকোর্টে আছে এবং সারা বাংলাদেশের সকল শিক্ষার্থী, সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী থেকে বলছি, আপনারা সবাই যে যেখান থেকে পারেন চলে আসেন আজকের এই হাইকোর্ট ঘেরাও কর্মসূচিতে। আজকে যেভাবে হোক এই বিচারপতিকে পদত্যাগ করাতেই হবে। আপনারা সবাই যে যেখান থেকে পারেন ভিডিওটি শেয়ার করে দিন এবং সকল শিক্ষার্থীকে বলুন সারা বাংলাদেশের শিক্ষার্থীরা যেন সবাই এখন রাজপথে চলে আসে, সবাই যেন হাইকোর্টের দিকে চলে আসে।
রয়েছে এই ফ্যাসিস্ট সরকারের অংশ যারা রয়েছে তাদের সবার পদত্যাগ করতে হবে আজকের মধ্যেই। ফ্যাসিস্টের পতন হয়েছে, কিন্তু প্রধান বিচারপতি সহ অন্যান্য বিচারপতি তারা হচ্ছে ফ্যাসিস্ট সরকারের একটি অংশ। সুতরাং ফ্যাসিস্ট সরকারের কোনো কিছুই এই রাষ্ট্রে, স্বাধীন রাষ্ট্রে থাকতে পারে না।
দেখাচ্ছিলাম, দেখতে পাচ্ছেন যে হাইকোর্ট
ওই 102 বিচারপতির বিরুদ্ধে বিচারপতির বিরুদ্ধে রক্ত, রক্তের বন্যায়, রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়।
আপনারা যে যেখান থেকে পারেন সকলে হাইকোর্টের দিকে চলে আসেন। আজকে হাইকোর্ট ঘেরাও কর্মসূচি আমাদের সফল করতে হবে। এই স্বৈরাচারের যে দোসর বিচারপতিদেরকে আমাদেরকে অতি দ্রুত পদত্যাগ করাতে হবে। এদের কোনোভাবে বাংলাদেশে আর কোনো রকম অপশক্তি চালানো যেতে।
আপনার ভাইয়ের লাইনটার সামনে আর কেউ ওই অ্যাকশন টু অ্যাকশন, দাবির অ্যাকশন।